দেখেন, একটা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিডিয়া। মিডিয়া চাইলে একটা দেশকে উঠাতে পারে, মিডিয়া চাইলে একটা দেশকে নামাতে পারে। কিন্তু সে মিডিয়ারা যখন একটি নির্দিষ্ট এজেন্টের হয়ে কাজ করে, তখন সেখানে বলার আর কোনো ভাষা থাকে না। আজকে মেহেরপুরের একটি ঘটনা রীতিমতো সবার চোখ আটকে গিয়েছে। মেহেরপুরে জামায়াতের আমিরের একটি গাড়ি থেকে প্রচার হয়েছে যেটা, যে তিনটি অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এমন একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন মেন টেলিভিশন থেকে শুরু করে এই নিউজটা ছড়াচ্ছে। ভয়ঙ্কর বিষয় হচ্ছে তিনজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে। পরবর্তীতে যখন অস্ত্রগুলা দেখা হয়, সবার তো চোখ উল্টে কপালে উঠে যায়। ভাই, রাজনৈতিকভাবে আপনি মিডিয়ায় কাজ করেন, আপনি একটা সংবাদ মাধ্যমের মালিক, আপনি একটা দলকে সমর্থন করতে পারেন, তার তাই বলে আপনি আরেকটা দলকে এভাবে ফ্রেমিং করবেন? ভয়ঙ্কর বিষয় হচ্ছে মেহেরপুরের যৌথ বাহিনীর অভিযানে উদ্ধারকৃত মামলা নিয়ে দিনভর চলা ধুমজালের অবসান ঘটেছে। পরীক্ষা নিরীক্ষার পর উদ্ধারকৃত সরঞ্জামগুলো প্রাণঘাতী কোনো অস্ত্র নয়, বরং সমাবেশের প্রয়োজনীয় সরঞ্জাম নিশ্চিত হয়ে আটক তিনজনকে ছেড়ে দিয়েছে পুলিশ। চিন্তা করেন, আপনারা আমার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা গাড়িতে পাওয়া গেছে, অথচ মিডিয়া প্রকাশ করছে এগুলা নাকি অস্ত্র। মানে এভাবে প্রকাশ করছে জামাতের গাড়ি থেকে অস্ত্রসহ তিনজনকে আটক করা হয়েছে। মানে অবাক লাগতেছে, এত কিছু হওয়ার পরে একটা মিডিয়া এখনো একটা দলের এজেন্ট হয়ে, নির্দিষ্ট এজেন্ট হয়ে কাজ করতেছে। জেনে শুনে তারা কিন্তু দেখতেছে এগুলো অস্ত্র না, তারা কিন্তু দেখতেছে অস্ত্র না, আর সেনাবাহিনী বলে নাই, যৌথ বাহিনী বলে না যে এগুলো অস্ত্র, কিন্তু মিডিয়া সেভাবে ফ্রেমিং করে নিউজটি করেছে। কত ভয়ঙ্কর ইস্যু দেখতে পারতেছেন, যেখানে কিনা অবাধে অস্ত্র ঝনঝনাট চালাচ্ছে বিভিন্ন নেতা, বিভিন্ন দলের নেতাকর্মীরা অস্ত্র মহড়া করতেছে, সেখানে কিন্তু মিডিয়া চুপ। মানে জামাতকে খোপে ফেলতে তারা যত সালসুত্রী আছে তারা করে যাচ্ছে। হাস্যকর বিষয় হচ্ছে, এর আগে সকাল দশটার দিকে মেহেরপুর শহরে হোটেল বাজার মোড়ে জামায়াত ইসলামী নির্বাচনী জনসভায় আসার পথে একটি গাড়ি তল্লাশি করে সেনাবাহিনী। এ সময় গাড়ি থেকে বেশ কিছু ইলেকট্রনিক মালামাল ও সরঞ্জাম সহ ওই তিনজনকে আটক করে পুলিশ হাতে সোপর্দ করা হয়। প্রাথমিকভাবে মামলাগুলো নিয়ে সন্দেহ তৈরি হলেও দিনভর পরীক্ষা নিরীক্ষা শেষ সেগুলোতে অবৈধ কিছু পাওয়া যায়নি। আপনারা আমার পাশে যেগুলো দেখতেছেন স্টিক, যেগুলো লাঠি অনেক কাজে ব্যবহার করা হয়, প্রত্যেকটা বাড়ি ঘরে আছে এগুলা, আর সেখানে ওয়াকি টকি, এগুলাকে তারা অস্ত্র হিসাবে মামলা দিয়ে দিচ্ছে।
এগুলা খালি থেকে খালি চোখে দেখলেও তো বোঝা যায় এগুলা কিসের জিনিস, কিসের কাজে এগুলা ব্যবহার হয়। এবং সেখানে পুলিশকে দিয়ে সেটা মামলার নাকি প্রস্তুতি চলতেছিল। পরে যখন এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে, এবং লজ্জাজনক বিষয় হচ্ছে মিডিয়া এটা নিয়ে স্পষ্ট কোনো নিউজ করে নাই। মিডিয়া ফ্রেমিং করে বলতেছে জামায়াতের গাড়ি থেকে তিনজনকে অস্ত্রসহ আটক করেছে। এখন অস্ত্র বলতে আমরা বাঙালিরা কি বুঝি? পিস্তল, বিদেশি পিস্তল, এগুলাকে আমরা অস্ত্র হিসাবে চিনি। ওয়াকি টকির এরা অস্ত্র হিসাবে চালাই দিচ্ছে, স্টিককে এরা অস্ত্র হিসাবে চালাই দিচ্ছে, স্ক্রু ড্রাইভার যেগুলো দিয়ে নাট বল্টু খোলা হয় এগুলাকে অস্ত্র হিসাবে চালিয়ে দিচ্ছে। চিন্তা করেন এই দেশটা কোন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে। ঘটনার প্রতিবাদে সন্ধ্যা জেলা জামায়াতের কার্যালয়ে এক সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। লিখিত বক্তব্য জেলা জামায়াতের রাজনৈতিক সেক্রেটারি মাওলানা রুহুল আমিন বলেন, সমাবেশে ব্যবহারের জন্য ইলেকট্রনিক পণ্য ও কয়েকটি ওয়াকি টকি সহ আমাদের তিনজনকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে একজন সংবাদ মাধ্যমের কর্মীও ছিলেন। দীর্ঘ পরীক্ষা শেষে পুলিশ নিশ্চিত হয়েছে যে এগুলো কোনো অস্ত্র ছিল না। মানে কত লজ্জার, কত হাস্যকর বিষয়। এই জিনিসগুলো তারা কি পরীক্ষা করেছে? এগুলো তো খালি চোখে দেখা যাচ্ছে। এগুলা কি বোমা নাকি যে পরীক্ষা করতে হবে? মানে কেমন তামাশা তারা শুরু করছে দেখেন। অথচ প্রতি মুহূর্ত মানুষ ছিনতাইয়ের শিকার হচ্ছে, ডাকাতির শিকার হচ্ছে। প্রশাসনের এদিকে কোনো খেয়ালই নেই। প্রশাসন আছে একটা দলের এজেন্ডা হয়ে কাজ করতেছে, আর মিডিয়া তো আছে। এই বাংলাদেশের মিডিয়াগুলা আগে আওয়ামী লীগের হয়ে পা চাটামি করতো, আওয়ামী লীগের পা ঘষতে ঘষতে তাদের জিহ্বা ক্ষয় করে ফেলছে। এখন নতুন আরেকটি দলকে চাটা শুরু করছে। প্রত্যেকটা মুহূর্ত নির্বাচনী প্রচারণায় অস্ত্রশস্ত্র নিয়ে প্রার্থীদেরকে হামলা করা হচ্ছে। নির্বাচনী জামাত সহ অন্যান্য দলের প্রার্থীদেরকে হামলা করতেছে বিএনপির সন্ত্রাসী বাহিনীরা। সেখানে মিডিয়ার কোনো ফ্রেমিংই নাই, মিডিয়া এগুলোর নিউজই করে না। ভয়ঙ্কর বিষয় রে ভাই, ভয়ঙ্কর বিষয়।